ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি alamin kamal। দেশে এবং দেশের বাইরে যারা আছেন আমার ফ্যান ফলোয়ার, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, সবাইকে ঈদ মোবারক। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনারা দোয়ায়। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন এবং কি সহি সালামায় ঈদ করেন। তো সবাই তো ভালো আছেন নাকি? তো আমরা আজকে যাইতাছি ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে। তো সবাই আসুন একসাথে আমরা নামাজ পড়ি। জানি না আল্লাহ পাক আগামী এই ঈদের নামাজ একসাথে পড়তে পারবো কিনা না, তো আল্লাহর কাছে দোয়া করি যেন আগামী এই ঈদের নামাজ আবার একসাথে পড়তে পারি, এতটুকু হায়াত আল্লাহ যেন দেয় আমাদেরকে। তো প্রবাসে যারা আছি হ্যাঁ, মানে ঈদ মানে ঈদ না, ঈদ তো সবাই দেন বিশ পার্সেন্ট লোক সে কামই করতেছে, ঈদের মধ্যে কাজ করতে হয়, বছরা ছুটি দেয় না। হয়তো কেউ ধার্মিক বস্তা হ্যাঁ, কেউ অধার্মিক বস্তা হ্যাঁ। যারা অধার্মিক বস হেরা তো আর ছুটি দেয় না, ঈদের দিনও ছুটি দেয় না। হয়তো আমাদের লগে যারা কাজ করে হেরা মোটামুটি পাশের দোকান হেরা দোকান খুলছে, বেচা কিনা করতেছে, ঈদের নামাজটা পড়তে পারবো না। তো বেশিরভাগ মানুষই আমরা ঈদের নামাজ ঠিক মতন পড়তে পারি না, খাওয়া দাওয়া হইলো দুপুরের কথা, তো আমরা ঈদের নামাজটাও পড়তে পারি না কাজের কারণে। তো আমরা সবাই বাড়িতে ফোন করলে তো ঠিক আমরা বলি আমরা ভালো খাইছি ইত্যাদি ইত্যাদি, অনেক ভালো কিছু বুঝায় বাপ মারে। এটার পরবাস, এটাই বাস্তব। কেন পরের কাজ করে সবকিছু ঠিকঠাক মতন করা যায় না। তো আর কি বলবো, প্রবাসে যারা আছেন সবাই তো জানে নই কি হাল অবস্থা। তো একটু পরে যে মসজিদটা নামাজ পড়বো, এই মসজিদটা আপনারা দেখাইতেছি। মসজিদ হলো পাচার পডু। তো মোটামুটি মসজিদ অনেক উন্নত মানের মসজিদ। তো যাক, আল্লাহ পাক যেন লাগছে যেন নামাজ পড়তে হইব। এই মসজিদে দেখুন দল বাইন্দা বাইন্দা দলে দলে লোক যাইতেছে নামাজ পড়ার জন্য। এই যে আমাদের মসজিদ হলো এটা একটা।
আমরা এখন মসজিদে যাইতেছি, দলে দলে লোক মসজিদে প্রবেশ করতেছে। আমরা মসজিদে আসছি এখন নামাজ পড়ার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা মসজিদে ঢুকলাম নামাজ পড়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য মন খুললা মনের থেকে দোয়া করবো। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।